দলকে কুলসিত করে এই প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে এবং বিভিন্ন মহলে আমি অমুকের অমুক, আমি অমুক নেতা, আমি অমুক নেতা ভাঙিয়ে কাজ নিচ্ছে। তাদের ব্যাপারে ঊর্ধ্বতন সকল দলের ঊর্ধ্বতন নেতাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, এটার জন্য যেন খুব দ্রুত এদেরকে তাদের নিজস্ব দলের সংবিধান অনুযায়ী তাদেরকে তাদের আইন অনুযায়ী আইনের ব্যবস্থা নেওয়া হোক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাকিলুর রহমান, শালবাগান, সপুরা, বোয়ালিয়া, রাজশাহীর। আমি আমার প্রতিষ্ঠানের নাম এএসকে ট্রেডিং। বিগত দিন থেকে আমি এএসকে ট্রেডিং নামে সঠিক নিয়ম মেনে বিভিন্ন প্রতিষ্ঠানে প্রথম শ্রেণীর ঠিকাদার হিসাবে অন্তর্ভুক্ত এবং আমি নিয়মিত নিয়ম মেনেই বিভিন্ন টেন্ডারে অংশগ্রহণ করে থাকি। আপনারা জানেন, রাজশাহী পবা উপজেলার কমপ্লেক্স ভবনে 3 তারিখে একটা হাট ইজারার টেন্ডার ছিল কয়েক গ্রুপের, তার ভিতরে আমার একটা টেন্ডার ছিল। আমি নিয়মতান্ত্রিকভাবেই সেখানে টেন্ডার ড্রপিং করতে যাই এবং কে বা কাহারা দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ বাঁধে। ওই সময় আমরা টেন্ডার ড্রপ না করতে পেরে ওখান থেকে স্থান ত্যাগ করি। পরবর্তী সময়ে এটা ব্যাপকভাবে মিডিয়া কাভারেজ হয় এবং বিগত 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ অনলাইন পোর্টাল সহ বিভিন্ন জাতীয় পত্রিকা এবং টিভি চ্যানেলেও এটা সম্প্রচার হয়। এই বড় বড় জাতীয় এবং আন্তর্জাতিক পেপার পত্রিকা কোথাও আমার কোনো সংশ্লিষ্টতা নাই। পুলিশ প্রশাসন থেকে শুরু করে গোয়েন্দা বিভাগের ভাইয়েরা টোটাল ফুটেজ সহ তাদের কাছে সংরক্ষিত আছে এবং পবা উপজেলাটা টোটালটা সিসি ক্যামেরার আওতার ভিতরে। আমি ব্যবসায়ী হওয়ার কারণে একটা গ্রুপ বিগত দিনেও আমার প্রোপাগান্ডা করার চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে, আবার চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় গত 2 দিন আগে রাজশাহীর বার্তা অনলাইন আমি দেখলাম ফয়সাল আহমেদ, উনি সম্ভবত এটার দায়িত্বে আছেন, ভারপ্রাপ্ত দায়িত্বে আছেন, উনি কারো দ্বারা পরিচিত হয়ে শুধুমাত্র একটা পোর্টালই, যেটার ভিউ সংখ্যা খুবই কম, আমাকে একেবারেই ইন্ডিকেট করে বাই নেম ধরে বক্স ছিনতাই করেছি, ওটা ভেঙেছি, এরকম একটা প্রোপাগান্ডা নিউজ দেয়। আমি আমলে না নিয়ে আমার মতো করে আমি আছি, কারণ সবার কাছে আমার বিষয়টা পরিষ্কার। আজকে আবার আর একটা অনলাইন একটা মানে পেজটার নাম হলো সত্যর কথা, সত্য কথা ব্র্যাকেটে বিএনপি রাজশাহী মহানগর। আমি বিএনপির নেতৃবৃন্দর সাথে যোগাযোগ করেছি, বিএনপির নিবন্ধিত কোনো পেজ বা ভেরিফাইড এটা কোনো পেজ না। তার মানে পরিকল্পিতভাবে একটা চক্র আমাকে প্রশাসন সহ সমাজের কাছে খারাপ করার জন্যে, আমার মান সম্মান নিয়ে আমার ব্যবসায়িক ব্যাকগ্রাউন্ডটাকে নষ্ট করার জন্যে তারা বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এটারই তীব্র নিন্দা জানানোর জন্য আজকে আমাদের সাংবাদিক ভাইদেরকে আমি আমন্ত্রণ করেছি। এবং সাংবাদিকরা হলো জাতির বিবেক, তারা সঠিক এবং সত্য ঘটনা তুলে নিয়ে যারা এই দুষ্কৃতিকারীরা এদের বিরুদ্ধে অবস্থান নিবে। এবং আমি ব্যক্তিগতভাবে যেহেতু আমার মান সম্মান এবং ব্যবসায়িক ক্ষতি হয়েছে এটা ভাইরাল হওয়ার কারণে, আমি তাদের বিরুদ্ধে আইসিটি ধারায় মামলা করব, মানহানি 100 কোটি টাকার মানহানি মামলা করব। বিশেষ করে আমি ফয়সাল আহমেদ, ওনার ব্যাকগ্রাউন্ড যখন আমি জানতে পারলাম, উনি রাজশাহী সিটি কর্পোরেশনে নিয়মিত ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়মিত ভাতা নিত মেয়রের কাছ থেকে। মেয়রের ওয়াইফ তার সন্তান সমতুল্য, মেয়রের ওয়াইফ আমাদের রিনি আন্টি, এটা প্রমাণিত। আর একটা সবথেকে বড় দুশ্চিন্তার ব্যাপার হলো অরবিন্দ্র বাপ্পি, শাহ মখদুম থানায় যার বাসা, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, সে সরাসরি রয়ের এজেন্ডা, সরাসরি রয়ের এজেন্ট। তার সাথে এত বেশি সখ্যতা, আমার ভয় হচ্ছে যে রয়ের এজেন্ট তো আমাদের রঙে রঙে, রয়ের এজেন্ট এই পরিবেশটাকে মেনে নিতে পারছে না। 36শে জুলাইয়ের বিপ্লব ইন্ডিয়া কোনোভাবেই গ্রহণ করেনি, তারই ধারাবাহিকতায় আমার সন্দেহ, আমার এটা ব্যক্তিগত অভিমত যে আমাদের এই অরবিন্দ্র বাপ্পির রেখে যাওয়া কাজ তিনি বাস্তবায়ন করছে কিনা, আমি এটাতে সন্দেহ প্রকাশ করছি। আর আমার বিরুদ্ধে তিনি প্রোপাগান্ডা ছাড়ানোর জন্যে আমি তার বিরুদ্ধে মামলা করব 100 কোটি টাকার। আপনারা জাতির বিবেক, আপনাদের কাছে আবারও আমার অনুরোধ, এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকল গোয়েন্দা বিভাগের লোকজন আছে, গোয়েন্দা বিভাগের কর্মকর্তা আছে, আপনাদেরকে আমি স্পষ্ট করে বলছি, কোথাও যদি, শুধু এটা না, কোথাও যদি আমার কোনো অনিয়ম দুর্নীতির সাথে ন্যূনতম সংশ্লিষ্টতা থাকে, আমাকে সাথে সাথে আইনের আওতায় যেন নিয়ে আসা হয়।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি 5ই আগস্টের পরবর্তী কোনো অনিয়ম, কোনো দুর্নীতির সাথে আমার কোনো যোগসূত্র নাই। সবাইকে ধন্যবাদ এবং প্রিয় সাংবাদিকবৃন্দ আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।